আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নিরামিষ রেসিপি, কুমড়া বড়ি মূলা আর পালং শাক দিয়ে একটা মজার রেসিপি। যারা কখনো কোনোদিন মূলা খাননি তারাও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, মূল রান্নায় আমরা চলে যাই। আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা মূলা, এভাবে দেখেন কেটে নিয়েছি, আর এক আটির মতো পালং শাক কেটে ধুয়ে নিয়েছি। এখানে কয়েকটা বড়ি নিয়েছি। তো প্রথমে আমি তেল গরম করে তাতে আমি বড়িগুলো ভেজে নিব। সুন্দর করে ভাজতে হবে যেন কালারটা বাদামি কালার হয়, পুড়ে না যায়। অল্প তেলের মধ্যে ভাজা হয়ে যায়। এখন আমি এই কড়াইয়ে আরেকটু তেল তেল অ্যাড করব, করে তার মধ্যে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে লবণ দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে এখন এক এক করে আমি দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা আর কিছু কাঁচামরিচের ফালি। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। তো দিয়ে আর আমি একটু হলুদ হাফ চা চামচ আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়াও আমি অ্যাড করলাম। করে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম আর মূলাটা দিয়ে এখন আমি আগে মূলাটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে সামান্য একটু পানি অ্যাড করব, করে ঢাকা দিয়ে আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, আমার কষানো অলমোস্ট ডান। তো এখন আমি এখানে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ শাকে পানি বের হবে। তারপর ঝোলের পানিটা যখনই ফুটে আসলো তখন আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রান্না করব এখন। দেখুন বন্ধুরা, শাকটা একদম কমে গেছে। এখন আমার তরকারি প্রায় শেষের পথে, তাই আমি কিছু ধনে পাতা কুচি অ্যাড করলাম। করে ঢাকা দিয়ে আবার দু চার মিনিট একটু রান্না করলাম। করে এখন আমার রান্না অলমোস্ট ডান। এখন আমি এটা চুলাটা বন্ধ করে পাঁচ সাত মিনিটের জন্য দমে রেখেছিলাম। তারপরে আমি দেখুন বন্ধুরা, এই যে তরকারিটা সার্ভ করে দিচ্ছি। আমার বড়িগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটু ঝোল আছে, আমি একটু ঝোল রেখেছি। এই ঝোলটা বড়িতে টেনে নিয়ে যাবে, যখনই তরকারিটা ঠান্ডা হবে আরও ঝোলটা কমে যাবে। তো এই মূলা এবং বড়ি পালং শাকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।